আপনারা আজকে সত্যিই অবাক হয়ে যাবেন। আমি যেখানে আছি এই জায়গার ঠিকানাটা আগে বলি, তারপরে অবাক করার কথাটা বলতেছি। এই জায়গার ঠিকানা হচ্ছে রূপসদী কান্দাপাড়া বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া। এটা হচ্ছে কান্দাপাড়া মোড়। তো এই গ্রামে দুইটা কবরস্থান আছে, একটার পাশে আমি দাঁড়াইছি, তো আপনাদেরকে কবরস্থানটা দেখাইতেছি। এলাকার লোক বলতেছে এই কবরস্থানটা অন্তত 15 থেকে 20 কানি জায়গার মধ্যে আছে। এটার অনেকগুলা গেট সাইডে দিয়া। যদি এটা 15 থেকে 20 কানি হয়, তাহলে এটার থেকে ডাবল বড় আরেকটা আছে এই গ্রামেই। তো ওইটা হবে কত, 30 থেকে 40। তো 40 কানি জায়গার উপর একটা কবরস্থান, কি মনে করছেন খামখালি ব্যাপার? তো এটা যদি এত বিশাল বড় হয়, এটার থেকে বড় আরেকটা আছে। এত বড় বড় দুইটা কবরস্থান একই গ্রামে কেন আছে জানেন? গ্রামটা কত বড়? এই গ্রামের এক গ্রামের একজন চেয়ারম্যান। তো এখন নতুন করে ওগলাকান্দি একটা গ্রাম, ছোট্ট গ্রাম, এটার সাথে যোগ হয়েছে। তার মানে দুই গ্রামে এক চেয়ারম্যান, হয়তো কিছু বাড়িঘর নিয়ে একটা গ্রাম, এলাকাবাসী যেটা বলল। তো এই বড় বড় দুইটা কবরস্থান থাকার মানে কারণটাই হচ্ছে এই গ্রামে একটা চেয়ারম্যান। তার মানে কত বিশাল বড় গ্রাম, আবার চিন্তা করেন। আমি কবরস্থানটা একটু দেখাইতেছি আপনাদেরকে, একটু দেখেন। এই হচ্ছে সেই কবরস্থান, দেখেন কি বিশাল বড় কবরস্থান। তো যেটাকে আমি বিশাল বড় কবরস্থান বলছি, এই গ্রামের মধ্যে এটা হচ্ছে ছোট কবরস্থান, আর এটার চাইতে ডাবল বড় আরেকটা আছে। এই যে দেখেন, এদিক দিয়ে ওয়ালটা দেখা যাচ্ছে, কারণ আমি এই পাশে আছি। আর ডান পাশের ওয়াল তো দেখা যাচ্ছেই না, অনেক দূরে, ঠিক আছে। আর এই যে সোজা যে রাস্তাটা গেছে, এটা ওই পার দিয়ে যেয়ে উঠছে। তবে এই জায়গাটা একটু চিকন, এই জন্যে ওই পাশের গেটটা দেখা যাচ্ছে, কারণ এই জায়গাটা একটু চিপা। আর এই যে ডান পাশে যে জায়গাটা দেখাই দিয়েছি, ওই পাশে হচ্ছে অনেক চড়া, অনেক চড়া, চারিদিকটা মানে অনেকগুলা গেট আছে, আমি জানি না কতগুলা। আমি বাড়ির থেকে একটু দেখাইতেছি আপনাদের। একদম ওই যে রাস্তা যেদিকে গেছে ওইদিকে এটার বাউন্ডারি গেছে, বাউন্ডারির শেষ দেখা যাচ্ছে না, ঠিক আছে। তো অনেক গরম, এই জন্যে আমি ভালো করে এটা ইয়ে করতে পারতেছি না, অনেক গরম এখানে। তো রোদের জন্য আমি ভালো ক্লিয়ার ভিডিও করতে পারতেছি না। ওই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে কবরস্থানের অপর পাশে, কিন্তু বিল্ডিংটা খুব কাছে লাগার কারণ হচ্ছে এই এটা অনেক বিশাল বড় একটা বিল্ডিং। দেখেন, এই যে আমি একটু পরে আমি দেখাইতেছি, পিছন দিয়ে কিন্তু বাউন্ডারি দেখা যাচ্ছে না, অনেক দূর, অনেক দূর। তারপরে এই যে একটা উঁচা জায়গা দেখতেছেন, এই জায়গাটা হচ্ছে 2 থেকে 3 কানি। এই জায়গাটাই হচ্ছে 2 থেকে 3 কানি, যে জায়গাটা ওচা করছে এই বৃষ্টির সময়, বর্ষার সময় মাটি দেওয়ার জন্য এই জায়গাটা ওচা করছে, 2 থেকে 3 কানি একটা জায়গার মতো। আর পুরোটা যা বললো এলাকার মানুষ যে 15 থেকে 20 কানি, তো এটার চেয়ে ডাবল হইলো যেটা আছে, এটার পাশেই আরেকটা কবরস্থান আছে। তো একই গ্রামের দুই কবরস্থান, বিশাল বিশাল বড় কবরস্থান। দেখেন এই ডাইনে বায়ে যে মাঠগুলো দেখতেছেন, এগুলা মাঠ না, এগুলা কবরস্থান। তো ওই পাশে কবর দেওয়া হয়েছে বেশি, এই জায়গা খালি। তারপরে এই যে কিছু আছে এখানে একটা, ওই যে সামনে একটা নেট দিয়ে গোড়া দিয়ে রাখছে, এগুলো রডের নেট, কারণ এখানে শিয়াল প্রচুর, অনেক শিয়াল আছে। রাতে শিয়ালের বহু ডাকাডাকি শুনছি আমি, তো শিয়ালের ভয়ে এখানে নেট দেওয়া হয়েছে। আর এই যে গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অপর পাশের গেট। এই জায়গাটা একটু চিকন, কবরস্থানটা এই দিক দিয়ে একটু চিপা, এই জন্য গেটটা এত কাছে দেখা যাচ্ছে। এই দিক দিয়ে হলো চড়া, বিশাল চড়া জায়গা। দেখছেন ওই যে একটা গেট দেখা যাইতেছে ওইদিকে, কয়েকটা রাস্তা আছে ভিতরে লাশ নিয়ে ঢুকার, এরকম ইয়া করা, ঢালাই করা। রূপসদী কান্দাপাড়া কবরস্থান মোড়, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া।